প্রেমের টানে ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে এসেছে সাবনুর খাতুন নামে এক গৃহবধূ। তার বাড়ি ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার মান্দাপাড়ায়। তিনি ওই গ্রামের ইসমাইল হকের স্ত্রী। ভারতীয় দিনাজপুর সীমান্ত দিয়ে তারকাটা পার হয়ে এক মাস আগে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের গোঠাপাড়ায় মাসুদ রানার বাড়িতে আসে। এরপর ওই গ্রামের আনারুল ইসলামের ছেলে মাসুদ রানাকে বিয়ে করেন। এই ঘটনায় চাঁপাইনবাবগঞ্জের চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে মাসুদের পিতাও অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সময় বিএসএফ এর হাতে আটক হয়। জানা যায়, রাজমিস্ত্রির কাজে ৮ বছর আগে অবৈধভাবে ভারত যায় মাসুদ। কাজের সুবাদে সাবনুরের শ্বশুরবাড়ি ভাড়া থাকতেন তিনি। ভারতে চলাফেরার জন্য অবৈধভাবে বানিয়েছেন আধার কার্ড। একই বাসায় থাকায় দুজনের মধ্যে মন দেওয়া না হয়। সেই সুবাদে তার সঙ্গে গভীর প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন। জড়ায় শারীরিক সম্পর্কেও। এমন ঘটনা জানাজানি হওয়ায় মাসুদকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়। সুকৌশলে অল্প বয়সী সাবনুরকে প্রলোভন দেখিয়ে বিএসএফ ও বিজিবির চোখ ফাঁকি দিয়ে অবৈধভাবে বাংলাদেশে নিয়ে আসে। বাংলাদেশে এসে নাম পরিবর্তন করে তারা বিয়ে করেছেন। সুখের আশায় দেশ ত্যাগ করেও সুখে নেই তিনি। অন্যদিকে স্ত্রীকে ফিরে পেতে ভারতে জিডি করেছেন আব্দুল বারিকের ছেলে ইসমাইল হক। তার দাবি, প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলে তার স্ত্রীকে বাংলাদেশে এনেছে মাসুদ। প্রতিদিন আটকে রেখে নির্যাতন করছেন তার স্ত্রীকে। এমনকি ভারতে যেতে চাইলেও কারোর সাথে যোগাযোগ করতে দেওয়া হয় না। এমন অবস্থায় স্ত্রীকে ফিরে পেতে আকুল আবেদন ইসমাইলের। এ বিষয়ে চাঁপাইনবাবগঞ্জ ৫৩ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মনিরুজ্জামান পিএসসি বলেন, চাঁপাইনবাবগঞ্জে অবৈধভাবে ভারতের কোনো নাগরিকের থাকার সুযোগ নেই। বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।